আসসালামু আলাইকুম। তো চলে আসলাম রান্না করতে। Village Bangla Kitchen-এ সবাইকে স্বাগত। তো আজকে দুপুরে কি কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে নিছি চাল কুমড়া শাক, এই চাল কুমড়া শাকের বড়া বানাবো। তার জন্য এই যে ডাল বাইটা নিছি, খেসারির ডাল বাটছি ভিজাই রেখে, আর এখানে হলো পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে কাঁচামরিচ পাকা মরিচ মেলানো বাটা, ডাল দিয়ে পাতার বড়া, চাল কুমড়া শাকের বড়া। আর রান্না করবো এই যে এখানে কচুর মুখী, কেউ বলে গাঠি, কেউ বলে মুখী, আমরা কচুর মুখী বলি। তো এই যে কচুর মুখী নিছি, আর নিছি হলো যে চিংড়ি মাছ। এই যে কচুর মুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। চিংড়ি মাছটা বাইসে আমি ঘ্যাসে থেকে ভাইজা নিয়ে আসছি। তার সাথে দিব এই যে এখানে নিছি আলু, কাঁঠাল দানা, চিংড়ি মাছের সাথে দিয়ে রান্না করব। আর হলো এই যে একটা ভাজা করব, শ্রীচন্দন, শ্রীচন্দন ভাজবো। তাহলে আমি এখন প্রথমে চুলার জালটা ধরাই নেই, তারপরে এই যে কচুর গাঠিটা একটু ভাপ দিয়ে নিব, কারণ ভাপ দিয়ে যদি এই যে বিজল পানিটা ফালাই দেওয়া হয় তাহলে তরকারিটা ভালো হয়, এই জন্য ভাপ দিব। তো চুলার জালটা ধরাই নিয়ে আগে। চুলার জালটা ধরাই নিলাম। এখন আমি কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইতে একটু পানি দিয়ে দিই, দিয়ে দেই কচুর মুখী, একটু ঢাকনাটা দিই, তাড়াতাড়ি বলক আসবে। কচুরমুখিটা ভাপ দিয়ে নিলাম, নামাই নি। এখন চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ।
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই। দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। ওই যে তোমার প্রীতি আপুদের ঘরের পিছনে দেখো বাঁশ ই করতেছে, মরিচের গুঁড়া। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। বাবা আজকে তো কাজে ব্যস্ত, আর বাড়িতে তো সবাই তো ছুটিতে গেছে গা, ছুটি শেষ হয়ে গেছে, ছেলেদেরও দিয়ে আসছি। মা, আব্বা, আমি আর বিথির বাবা চারজন। কিন্তু রান্না তো একটু বাড়াই করতেছি বেশি করে, কারণ হইলো ওই যে দুইজন লোক নিচে কাজ করতে, এই যে আমাদের জমিতে যে মাটি ফেলাইতেছে, ওইখানে যে ট্যাগার দিতেছে, মানে মাটি আটকায় রাখার জন্য ট্যাগার দিতে হয়, এই জন্য দুইজন লোক নিচ্ছে, তারা দুপুরে খাওয়া দাওয়া করবে। আর বিথির বাবাও তাদের সাথে কাজ করতেছে।
এখন দিয়ে দিব সবজি। চিংড়ি মাছটা তো ছেড়ে নিছি, ভাইজাই নিছি। এই কচুরমুখিগুলি কষাই নেই, তারপর দিয়ে দিব। কষাই নিলাম আলু, কচুরমুখী, কাঁঠাল দানা। আলু আর কচুরমুখী একই রকম দেখা যাইতেছে। এখন দিয়ে দিব যে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়েও কষাই নিলাম। কষাইতে কষাইতেই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি। ফোন নিয়ে যাও নাই?
যাই নাই তো।
একটা তো পাঠাই দিলাম আহান আপনি দিয়ে, আবার এই যে এটাও বাজতেছে। এই ঢাকা দিই। দেখি কেমন নরম হয়েছে, একদম মোমের মতো। হ্যাঁ, গাঠি একদম নরম হয়ে গেছে। সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। চিংড়ি মাছ না দিলেও হয়, তাও একটু দিলাম। অনেক বাসনা হয়েছে তরকারিটা।
হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী দিয়ে আলু কাঁঠাল দানা দিয়ে রান্না করলাম। এই ঝোলটা টাইনা যাবো, কারণ কচুরমুখিতে আলুতে অনেক ঝোল টান দেয়।
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা সব দিয়ে মাখাই নেব।
এখন আমি এই যে ডাল দিয়ে চাল কুমড়া পাতার বড়া ভাজার জন্য কড়াইটা বসাই দিই। এখন আবার প্রচুর অন্ধকার হয়ে গেছে আর বাতাস, বৃষ্টি আসবো এখন মনে হইতেছে, কারণ এতক্ষণ একটু পরিবেশটা রোদ রোদ ছিল, এখন আবহাওয়াটা আবার অন্ধকার হয়ে গেল।
পাতার মধ্যে ডালগুলি মাখাই নিতেছি।
ভাজে ভাজে পাতার না, মানে শাকের ভাজে ভাজে এই ডাল বাটা মাখাই দিতে হয়।
হ্যাঁ,
ভাজার জন্য তেল দিয়ে দিলাম কড়াইতে।
একটু জালটা কমাই দিছি, কম জালে বড়া ভাজলে ভালো মতো ভাজা হয়, একদম কম জাল। বড়াগুলি লাল লাল করে ভাইজা নিলাম। পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হয় যে রাত হয়ে গেছে দুপুর বেলায়। এত বৃষ্টি সাজছে, অন্ধকার, মানে আকাশ ভরা মেঘ। বাদামি কালার করে ভাইজা নিতেছি একদম কম জালে। হয়ে গেল চাল কুমড়া পাতার দিয়ে ডাল বাটা দিয়ে বড়া।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ। পাতার বড়াটা দেওয়া হয়েছে না, চাল কুমড়া পাতার বড়া। বৃষ্টি নামতেছে, পরিবেশটা একেবারে ঠান্ডা, সেই স্বাদের আজকে রান্না হয়েছে।
দারুণ দারুণ, এক নম্বর খান পাতা ভাজি।
বড়া দিয়ে ভাত খাওয়া যাবো তিন থাল।
মজা রে। ও বড় আর ভাজি দোনোটাই ফাটাফাটি রে, একদম ফাটাফাটি রে, এত স্বাদ হইতে বলার মতো না।
বহু মজা, এক কথায় একেবারে বহু মজা হয়েছে। নাও, ভাজি দিয়ে আর বড়া দিয়ে খেলাম। এখন এটা দাও, এটা কি এর তরকারি রাঁধছাও?
কচুর মুখি দিয়ে,
কচুর মুখি আর চিংড়ি মাছ।
হ্যাঁ, আলু কাঁঠাল দানা।
কাঁঠালের দানা তো প্রিয় জিনিস। খাইছে রে, এটা কি পাকাইছে রে? এটা তো পুরো দেখা যায় একেবারে অমৃত হয়েছে, সেরকম খাওয়ানো হয়েছে এটা, বহু মজা। আসলে গ্রামের যে ন্যাচারাল খাবারগুলো, এটা অনেক স্বাদের, এটা না খাইলেও বুঝবো না কেউ। এক কথায় অসাধারণ।
ও কচুর নতি কচুর মুখে দিয়া আর হলো চিংড়ি মাছ দা, ও দারুণ রে, একেবারে সেই হয়েছে। ও বহু মজা।
আব্বা করবো না, আমার ডায়লগ আব্বাই দিয়ে দিতেছে।
আর হলো কাঁঠাল বিচি দিছে তো আর সুন্দর,
আর সুন্দর হয়েছে না
কাঁঠাল বিচি তো স্বাদের জিনিস।
একেবারে। তো যাই হোক, বিথির মা তো রান্না বাড়া কইরা গোসল টোসল করতে গেছে, তো কইলো যে তোমরা আগে খাই নাও, পরে আমি খাবো নি, মানে কাজটা সেরে নেই। তো এই যে আজকের যে আইটেমগুলো, ভাজি, বড়া, তারপরে এই যে চিংড়ি মাছের তরকারি কচুর মুখি দিয়ে, অনেক সুস্বাদু হয়েছে। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।